আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সৌদি আরবের দাম্মাম থেকে জসিম ভাই প্রশ্ন করেছেন, আমরা তো অনেক দোয়াই করি, কিন্তু সেই দোয়াগুলো আল্লাহ তাআলা কেন কবুল করেন না, এ বিষয়ে জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন বান্দা আমার কাছে দোয়া করে চায়, আমি তখন তাদের ডাকে সাড়া দেই বা দোয়া কবুল করি। উজিবু মানে প্রতি উত্তর দেওয়া, তার মানে বান্দা যা চায় আল্লাহ তাআলা তা প্রদান করেন, এটাই হলো উজিব। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন সে দোয়া করে। ফালিয়াস্তাজিবু লি, আমি তাদের প্রতি উত্তরে সাড়া দেই। ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এছাড়াও কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বহু জায়গাতে যেখানে দোয়া করার কথা বলেছেন এবং সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা তার প্রতি উত্তরে সাড়া দেন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আমি খুবই নিকটবর্তী। যখন আম্মা ইউজিবুল মুজতাররা ইযা দাআ, তোমাদের যখন তোমরা বিপদগ্রস্ত হও তখন কে ডাকে সাড়া দেন, তার মানে আল্লাহ তাআলাই তো সাড়া দেন। আম্মা ইউজিবুল মুজতাররা, ইউজিব কে প্রতি উত্তর দেন বা কে সাড়া দেন বা তোমাদের দুঃখ কষ্ট কে দূর করেন, এভাবে করে ইস্তেফহাম প্রশ্নবোধক চিহ্ন বা প্রশ্ন করেছেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত। তার মানে আল্লাহ তাআলা সমস্ত দোয়াই কবুল করেন। এখন প্রশ্ন হতে পারে, যেটি ভাই করেছেন, যে আমরা তো চোখের সামনে দেখি না, অনেক দোয়াই করি। এই ক্ষেত্রে একাধিক হাদিসগুলো আলোকে যেই উত্তর আসবে আর তা হলো যে প্রথমত সমস্ত দোয়াই কবুল হয়, তবে সেগুলোর বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। প্রথমত ক্যাটাগরি হলো যে আল্লাহ তাআলা বান্দাদের দোয়ার যা বান্দা চায় তার থেকে উত্তম প্রতিদান দান করেন। অনেক ক্ষেত্রে দুনিয়াতে আল্লাহ তাআলা দান করেন, অনেক ক্ষেত্রে আল্লাহ তাআলা ওই পরিমাণ বিপদ আপদ কাটিয়ে দেন, অথবা আল্লাহ তাআলা দেরি করেন তার নিকটবর্তী হওয়ার জন্য। এবং আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, তাদেরকে বিপদ আপদের মধ্যে মুবতালা করে দেন ইত্যাদি হাদিসগুলোর সমন্বয়ে আমরা দেখি যে দোয়া কবুল হওয়া বা না হওয়ার একাধিক হাদিস সমূহের বিশ্লেষণ করলে বেশ কয়েকটি বিষয় বের হয়ে আসে।
আচ্ছা, দোয়া কবুল না হওয়ার বেশ কিছু কারণ হাদিসে উল্লেখ করা হয়েছে। সহিহ মুসলিমে, সহিহ বুখারীতে, আরো বেশ সুনান গ্রন্থের একাধিক হাদিসে বিভিন্ন ঘটনা পঞ্জি বর্ণনা করা হয়েছে। আর সেই ঘটনার সারমর্ম হলো যে ওই ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে, যে ব্যক্তির পানীয় হারাম, খাদ্য হারাম, পোশাক হারাম, মালবাসুহু হারাম, মাশরাবুহু হারাম, অগুজিয়া বিল হারাম, ফান্না ইউস্তাজাবু লিযালিক। তাহলে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি হারাম ইনকাম করে, হারাম খাদ্য খায়, হারামের উপর তার লাইফ, তাহলে তাদের দোয়া কবুল হয় না। অন্য হাদিসে এসেছে যদি কোনো ব্যক্তি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা ছেড়ে দেয়, তাহলেও তার দোয়া কবুল হয় না। অনুরূপভাবে দোয়াতে তাড়াহুড়া করা, অনুরূপভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার দোয়া করা ইত্যাদি, এই সমস্ত কারণে দোয়া কবুল হয় না। বাকি এগুলো মোটা দাগের, এগুলো ব্যতীত মুমিন ব্যক্তি যিনি হালাল ইনকাম করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, হালাল ইনকাম করে হালাল রুটি রুজির উপর তিনি জিন্দিগি বসর করেন, তো তাদের দোয়া কবুল হবে। বাকি দোয়া কবুলের জন্য যদিও কিছু শর্ত শারায়েত রয়েছে, বাকি বেশ কিছু বিশেষ সময় রয়েছে, হাদিসগুলো দেখলে দেখা যাবে। কিছু ইসমে আজম শব্দ রয়েছে যেগুলো দ্বারাও দোয়া কবুল হয়, অথবা কিছু সময় রয়েছে, যেমন রোজারত অবস্থায় অথবা রাত্রের তৃতীয় অংশে, বৃষ্টির সময়, দুই আজানের সময় ইত্যাদি ইত্যাদি। সবগুলো মিলে এক কথায় এছাড়াও অন্যান্য সময় দোয়া করা যাবে, কারণ বিশেষ কিছু সময় দোয়ার গ্রহণযোগ্যতা থাকলেও, যেমন অন্য ভাইয়ের জন্য দোয়া করা, যখন অন্য ভাইয়ের জন্য দোয়া করা হয় তখন মালাকুল মুআক্কাল ফেরেশতা বলে ওয়ালাকা মিসলুক, তোমার জন্য অনুরূপ। তো এর দ্বারা অন্যের জন্য দোয়া করা দ্বারা যে দোয়া কবুল হয়ে যায়। এখন যে ভাই বিষয়টি তার জানা প্রয়োজন সেটি হলো যে দোয়া তো আমরা দেখি কবুল হয় না, আসলে সমস্ত দোয়াই কবুল হয় যদি ওই শর্ত শারায়েতগুলো না থেকে থাকে, হারাম উপার্জন, হারাম ইনকাম, অথবা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দেওয়া, অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, অথবা জলদিবাজি না করা। এছাড়া সকল দোয়াই কবুল হয়। তবে সেগুলো আল্লাহ তাআলা কিছু কিছু দোয়ার মাধ্যমে তাদের বিপদ আপদ দূর করে দেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, বড় ধরনের বিপদ আসতো সেটি হয়তো বা দোয়ার কারণে পরিবর্তন হয়ে গেছে। কারণ তিরমিজি হাদিসে বলা হয়েছে যে কোনো জিনিস ভাগ্যের লেখনীকে টলাতে পারে না একমাত্র দোয়া ব্যতীত, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, এবং ফাকসিরুদ দুআ ইত্যাদি সে সমস্ত দোয়ার কথা উল্লেখ করা হয়েছে। তবে কিছু দোয়া আল্লাহ তাআলা বান্দার পারলৌকিক জীবনের জন্য রেখে দেন, যে দুনিয়াতে আল্লাহ তাআলা কিছুই দেননি, কিন্তু পরকালে আল্লাহ তাআলা এই দোয়ার ফসল তাকে দিবেন। এবং বান্দা এতটাই আনন্দে অতিশয্যে সে বলে উঠবে যে আমার কোনো দোয়াই যদি দুনিয়ার জীবদ্দশায় কবুল না হতো, এটি বান্দা কামনা করবে যে আমার কোনো দোয়া যদি কবুল না হতো। দুনিয়া থাকা অবস্থাতে আমরা চাই যে আমাদের দোয়া এখানেই সব কবুল হয় না কেন।
আর আখিরাতে প্রতিফল প্রতিদান পেয়ে বান্দা বলবে যে আমার কোনো দোয়া যদি দুনিয়াতে কবুল না হতো। কারণ আমরা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা যা দেখি ততটুকুই হিসেব করি, কিন্তু পারলৌকিক জীবনে অনন্ত জীবন, লম্বা সফর, লম্বা পাথেয়, সেই ক্ষেত্রে মূলত সেই দোয়াই গ্রহণযোগ্য বা সেটি সবচেয়ে বেশি সাফল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে পর্যন্ত বলেছেন যে আমাকে বেশ কিছু দোয়ার অনুমতি দেওয়া হয়েছে, আমি সেগুলোকে আখেরাতের জন্য জমা রেখেছি এবং কিয়ামতের দিন আমি সেই দোয়াই কবুল করব। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা দোয়া করার অনুমতি দিয়েছেন এবং নবীজি বলেছেন যে আমার সেই দোয়া বা সেই ওসিলা নামক জায়গার মাকাম পৌঁছার তোমরা দোয়া করো এবং আমি সেখানে দোয়া করব, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছেন। তাহলে পারলৌকিক জীবন যার সামনে, তিনি অবশ্যই দোয়া থেকে বিফল মনোরথ না হওয়া, তার মানে মনে করতে হবে দোয়া, সমস্ত দোয়া কবুল হয়েছে। দোয়া তাড়াহুড়ো না করা, এটাও একটা অর্থ যে দোয়া করতে করতে বান্দা ক্ষান্ত হয়ে যায় এবং বলে আমার এত দোয়া করলাম আর দোয়া কবুল হয় না, সুতরাং দোয়া ছেড়ে দেওয়া, এটাও একটা দোয়া কবুল না হওয়ার একটা শর্ত। সুতরাং এ সমস্ত লঙ্ঘনীয় কাজ ছেড়ে দেওয়া, কারণ আপনি দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না কিছুই দেখতে পাইতেছেন না, কিন্তু আপনাকে দোয়া করার যে তৌফিক দেওয়া হয়েছে এটাও আপনার উপর বহুত বড় কল্যাণ যে আল্লাহ তাআলা আপনাকে দোয়া করার তৌফিক এনায়েত করেছেন। এবং দোয়া যে কবুল হচ্ছে তার মানে হলো যে আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিচ্ছেন দোয়া করার, তাই জন্য দোয়ার ইহতিমাম করা, দোয়া না ছেড়ে দেওয়া। বাকি থাকে দোয়া কবুলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সাহাবীদেরকে বিভিন্ন শব্দে দোয়া করতে বলেছেন, ইসমে আজমের সাথে দোয়া করতে বলেছেন এবং দোয়ার শুরুতে দোয়া, দোয়ার শুরুতে দুরুদ, দোয়ার শেষে দুরুদ, মাঝখানে দোয়া। এর দ্বারা বলা হয়েছে যে এটি বেশি শক্তিশালী, বেশি পাওয়ারফুল দোয়া কবুলের ক্ষেত্রে। যে কোনো নেক আমলের পরে দোয়া করা, আর সেজদার মধ্যে দোয়া করা, বিপদ মুসিবতে দোয়া করা। একটি হাদিসে রয়েছে যে যে ব্যক্তি চায় যে তার বিপদে দোয়া কবুল হোক, সে যেন সুখের সময় বেশি করে দোয়া করে। তার মানে যে ব্যক্তি আশা করে যে বিপদে তার দোয়া কবুল হোক, সে যেন সুখের সময় বেশি করে দোয়া করে। আমরা শুধু বিপদে পড়লেই দোয়া করা শুরু করি, কিন্তু সুখের সময় আল্লাহকে ভুলে যাই, এটি উচিত নয়। আর যে সমস্ত শব্দ, যেমন এক সাহাবী বলতেছিল, আল্লাহুম্মা বিআন্নাকা আনতাল্লাহ আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি শুনে বলেছেন সে আল্লাহ তাআলার ইসমে আজম পাঠ করেছে, সে যদি এখন দোয়া করে কবুল হবে। অনুরূপভাবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এভাবে করে বিভিন্ন শব্দ যেগুলোকে ইসমে আজম হিসেবে সাব্যস্ত করা হয়েছে সেগুলো আশ্রয়ের মাধ্যমে দোয়া করা এবং আশান্বিত হয়ে দোয়া করা, গাফেল না হওয়া।
এবং বিশেষ যে সমস্ত সময়গুলো দোয়া করার কথা বলা হয়েছে, যেমন স্থানের কথা, যেমন মুলতাজিমে, মসজিদে, কাবাতে, অনুরূপভাবে সালাতের সেজদার মধ্যে, শেষ রাত্রে, রাত্রের তৃতীয় অংশে, জুমার দিন আসর থেকে নিয়ে মাগরিবের মুহূর্তে, মোরগ ডাকের সময়কালে, বৃষ্টি বর্ষণকালে ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলো, সেগুলো দোয়া কবুলিয়তের মুস্তাহেক বেশি উপযুক্ততা বলা হয়েছে। এক কথায় আমাদের সমস্ত দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন এবং দোয়ার বিনিময়েই আল্লাহ তাআলা আমাদের মর্তবা এবং মর্যাদা বৃদ্ধি করবেন এবং আমাদের পাপ রাশি ক্ষমা করবেন এবং দুনিয়ার জীবনের বিপদ আপদ, হয়রানি, পেরেশানি, দুঃখ দুর্দশার প্রেক্ষাপটে যে সমস্ত আমরা দোয়া করি, আমরা চাক্ষুষভাবে কোনো কিছু দোয়ার ফলাফল চাক্ষুষভাবে না দেখতে পারলেও মূলত আসলে এই দোয়ার মাধ্যমে আমরা সুরক্ষিত থাকি। আমরা যে সমস্ত দোয়া কালাম পড়ি স্বাভাবিকভাবে সকাল সন্ধ্যার দোয়া, আপনি হয়তোবা রাস্তায় ঘর থেকে বের হয়েছেন, দোয়া পড়ে বের হয়েছেন, আল্লাহ তাআলা আপনার সুরক্ষা করতেছে। এখন আপনি সেটি অনুধাবন রিয়েলাইজ করেন অথবা না করেন, আপনি ঘর থেকে বের হলেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ আলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহলে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, আপনি সুস্থভাবে আবার বাড়িতে ফিরে আসলেন। তো এটাও ওই দোয়ারই সকালেরই ফসল, যেই দোয়া আপনি করে বের হয়েছেন। এখন রাস্তার মধ্যে বা থিঙ্কিং এ আপনি যদি সে বিষয়টা কি খুব খেয়াল নাও করেন, তবুও কিন্তু এই দোয়ার ফসলেই কিন্তু আপনি নিরাপত্তার সাথে আবার যেই সকালে বা যখন ঘর থেকে বের হয়েছেন পুনরায় যে বাড়িতে আবার নিরাপত্তার সাথে ফেরত গেছেন, মনে করতে হবে যে ওই সকালে ওই দোয়ার ফসলের বিনিময়। অনুরূপভাবে সকাল সন্ধ্যা যে সমস্ত আজকারগুলো আছে, আল্লাহ তাআলা বলা হয়েছে যে যদি কেউ এগুলো পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম, তাহলে সকাল সন্ধ্যা যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করবে। তার মানে দোয়ার কল্যাণ থেকে কেউ খালি নয়, সেটা যেভাবেই হোক না কেন, সেটা আল্লাহ দুনিয়াতে চাক্ষুষ দিক অথবা না দিক, অথবা পরকালের জন্য দিক। এই জন্য দোয়াকে বলা হয় যে কবুলের ক্ষেত্রে বহু রকমের হাদিসে প্রকার রয়েছে, তার মানে কোনোটাই মিস নয়, কোনোটাই খালি নয়। একজন ব্যক্তি একজন ব্যক্তিকে ডাক দিলে যদি ডাকের সাড়া দেয়, তাহলে আল্লাহ তাআলা কেন ডাকের সাড়া দেবে না? তিনি তো চান, তিনি চান যে বান্দা যেন তাকে ডাকে। উদউহুম লিআবাইহিম, যে তোমরা তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের প্রভুকে ডাকো গোপনে ভীত সন্ত্রস্ত হয়ে। তো এই ক্ষেত্রে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা প্রভুকে ডাকো।
রাত্রের শেষ তৃতীয়াংশে আল্লাহ নিজেই ডাকতে থাকেন। তো আমরা কত অপরাধ করি, কত গুনাহ করি, অথচ যে অপরাধ করলাম আমরা, সেই আল্লাহ তাআলা আমাদেরকে আবার ডাকতেছেন। তো আল্লাহ তাআলা এটি কি অনুগ্রহ রহমত নয়? তারপরে আমাদের অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব থেকে আমরা অস্তিত্বে এসেছি। জিহ্বা ছিল না আল্লাহ বলার। আপনি আমি এখন যে আল্লাহ বলতেছি, জিহ্বাটাই তো ছিল না, আমার আপনার অস্তিত্ব ছিল না, আমার মা বাবার অস্তিত্ব ছিল না। অনস্তিত্ব থেকে অস্তিত্ব এসে আল্লাহ তাআলাকে যে ডাকতেছি, যিনি আমাদের খালেক, যিনি আমাদের রব, এটাও তার একান্ত অনুগ্রহ ছাড়া আর কিছুই নয়। সুতরাং তোমার দোয়ার এহতেমাম করা এবং এই বিশ্বাস রাখা যে দোয়া ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, যা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। সুতরাং নৈরাশ না হওয়া, কারণ নৈরাশ্যতা হাদিসে কোরআনুল কারীমে বলা হয়েছে যে একমাত্র কাফেররা বা শয়তানি নৈরাশ হয়। ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। সুতরাং মুমিন ব্যক্তি কখনো নৈরাশ হবে না। এটা বলবে না যে এত দোয়া করলাম দোয়া কবুল হয়নি। মনে করতে হবে সব দোয়া কবুল হয়েছে, এবং ক্যালকুলেট করতে হবে যে আমার যা কিছু ভালো কিছু অর্জন সেটা আমার দোয়ারই প্রতিফল, এটা মনে করতে হবে। তাহলে শয়তান ওয়াসওয়াসাও দিতে পারবে না। আশা করি উত্তর পেয়েছেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।